أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير. صدق الله العظيم.
বসো। তোমার নাম,
মোহাম্মদ জাবের আহমদ আলিফ।
বয়স,
10।
তোমার পিতার নাম,
মোহাম্মদ রাসেল।
মায়ের নাম
মোহাম্মদ মুসাম্মদ শাহনাজ।
স্পষ্ট করে বলো।
মুসাম্মদ শাহনাজ বেগম।
মোসাম্মদ শাহনাজ বেগম, এভাবে স্পষ্ট হবে নাকি? কোন জায়গা থেকে আসছো?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। কোন জায়গা থেকে?
হালিশহর ফুড কলোনি।
হালি শহর চট্টগ্রাম থেকে আসছো। কোন মাদ্রাসা পড়ো? মাদ্রাসার নাম কি?
দারুত তাকওয়া ওয়া তারবিয়া মাদ্রাসা হিফজখানা।
কি সমস্যা হয় আপনার ছেলে?
আমার ছেলে আপনার মাদ্রাসাতে যখনই মাদ্রাসাতে বের হয়, মসজিদ আমাদের মাদ্রাসা আর এলো মসজিদের পাশে পাঁচটা বাসা, আমার বাসায় মেন বাসা, ওই মাদ্রাসার থেকে বাসার সামনে মসজিদের বড় গেটে আসলে ও ঘুরে ফিরে যায়, পড়ার পর সেন্সলি হয়ে যায়। তারপরে মাদ্রাসার থেকে হুজুরের একটু তেল পানি পড়া দিছে আর কাপড় নিয়ে আসছে একটা। কাপড় নিয়ে আসার পরে আপনার কতক্ষণ পর আল্লাহ দিলে সুস্থ হয়ে যায়।
সুস্থ।
এরকমভাবে 5-7 বার হয়েছে। হওয়ার পরে আপনাদের ইউটিউবে সন্ধান দেখলাম, দেখার পরে
ইউটিউব থেকে আমাদের ঠিকানা পাইছেন।
জি জি ইউটিউব থেকে ঠিকানা পাইছি, ফর্ম ফিল আপ করছি, তারপরে সিরিয়াল নিছি, নেওয়ার পরে আসছি আর কি।
যাই হোক, চোখ বন্ধ থাকবে। হ্যাঁ, জাবের আহমেদের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। জাবের আহমেদ, তুমি চোখ বন্ধ অবস্থায় তোমার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছ?
মাদ্রাসার সামনে
মাদ্রাসার সামনে। ওইখানে কি দেখা যাচ্ছে?
বিড়াল।
বিড়াল। বিড়ালটার উপরে একটা খাঁচা পড়বে, দেখো তো একটা খাঁচা পড়ছে।
জি।
আচ্ছা, বিড়ালটা কি কালো নাকি ফর্সা?
ফর্সা।
মানে কালো অথবা ফর্সা। সে পুরুষ কিংবা মহিলার আকৃতি ধারণ করবে, তার মূল আকৃতি সে তার মানুষের আকৃতিতে ফিরে আসবে। তুমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে তার দিকে ফু দাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখন দেখো তো সে পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। পুরুষটার বয়স কিরকম হবে?
21 বয়স।
21-22 বছর হবে। সে কি কালো নাকি ফর্সা?
কালো।
পুরুষটা কালো নাকি?
জি।
সে কি তোমার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগ।
রাগ দেখাচ্ছে। পুরুষটাকে প্রশ্ন করেছে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলে? কানের মধ্যে তুমি উত্তর শুনবে না, অটোমেটিক তোমার ভিতরে চলে আসবে। কি বলে? কিছু বলে? তুমি প্রশ্ন করেছো তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছো? নিচ থেকে।
নিজ থেকে আসছো। আপনি প্রশ্ন করেন যে তুমি আমাকে কোথায় থেকে ধরছো?
তুমি আমাকে কোথা থেকে ধরছো? মাদ্রাসার সামনে থেকে।
মাদ্রাসার সামনে থেকে। কি বারে ধরছো, কয়টার সময় ধরছো?
কি করে ধরছো, কটার সময় ধরছো?
কি বলে?
2024 সালের ডিসেম্বর মাসে সোমবারে মাগরিবের আজানের সময়।
ঠিক আছে, ঠিক আছে। 2024 সালে ডিসেম্বর মাসে মাগরিবের, 2024 সালে কি মাসে?
ডিসেম্বর
ডিসেম্বর মাস। কয় তারিখে?
21
21 তারিখ। ও ঠিক আছে না? ডিসেম্বর মাসের 21 তারিখে তুমি মাদ্রাসার সামনে থেকে রোগীকে ধরছো। রোগী কি তখন মাদ্রাসায় যাচ্ছিল নাকি বাসায়?
নামাজ পড়তে।
নামাজ পড়তে যাচ্ছিল। ঠিক আছে।
মাগরিবের নামাজ।
যখন রোগীর উপর একটা ইয়া পড়ছিল বলছিলেন, এটা কি তখনই পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, এই মাগরিবের আগে দেয়।
অজু বানানোর টাইম
হ্যাঁ হ্যাঁ
ওজু বানানোর সময় তোমার মাথার উপরে কোনো ধরনের মই পড়ছে?
জি।
ওকে, তার মানে ওইখান থেকে মূলত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
এটাই মূলত।
তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে? একা।
একা। তুমি প্রশ্ন করো যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের অনুসারী? মুসলমান।
মুসলিম হয়ে আরেকজন মুসলিমের কেন ক্ষতি করো তুমি? আর একটা ছোট বাচ্চা, সে মাদ্রাসায় পড়ে, কয় পারা হাফেজ?
আবশ্যক আবশ্যক 20 পারা।
19 পারা শেষ হয়েছে, 20 পারা।
আচ্ছা, সে তেলাওয়াত দিবে, অসুবিধা নাই। একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমের ক্ষতি করো, সে একটা হাফেজ। তুমি যদি অন্য ধর্মের হতে তাও একটা কথা ছিল। মাথা উপরের দিকে তোলো, তার গলার সামনে কোনো কিছু দেখো?
জি।
কি দেখো?
সরি।
আল্লাহু আকবার। দেখো তো তার মাথা পড়ছে।
জি।
ভয় পাইও না। ওই লাশটার চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবে। সামনে যিনি দেখবে উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5002 জন এসে হাজির হন।
সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখতে পাচ্ছ?
জি।
সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর।
জি জি।
ওকে, হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করে যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
স্যার আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে বলো যে হুজুর আমার সাথে এই জিনটা ছাড়া আর কি কোনো জিন আছে যে যারা আমার ক্ষতি করতে পারে?
হুজুর আমার সাথে এই জিনটা ছাড়া আর কোনো জিন আছে আমাকে ক্ষতি করতে পারে? জি না।
জি না। হুজুরকে বলো যে হুজুর এটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
হুজুর ওটা আত্মীয় স্বজন কত আছে পরবর্তীতে আমার ক্ষতি করতে পারে? দুইজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসি জবাই করতে বলো।
তাদের দুইজনকে সহ নিয়ে আসি জবাই করে।
করছে?
জি।
হুজুরকে বলো যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
আমার জন্য কয়টা কুফরি হচ্ছে? দুইটা।
দুইটা কুফরি কথায় কথায় করছে, তোমাকে দেখাইতে বলো।
কোথায় কোথায় করছে?
কথায় কথায় দেখাচ্ছে।
মসজিদের বড় গেটের সামনে, মাদ্রাসার সামনে,
মাদের সামনে দিলে কি ঘুরে ফুরে অটোমেটিক।
মসজিদ আর মাদ্রাসার সামনে দিয়ে ঘুরে ঘুরে আর আল্লাহ দিলে সব জায়গায় ভালো।
দুই জায়গা থেকে দুইটা তুলে নিয়ে আসতে বলো।
সেখানে দুটোটা তুলে নিয়ে আসে।
নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলো যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
আমার জন্য কটা বান হচ্ছে? দুইটা।
দুইটা বান কথায় কথায় করছে।
মাদ্রাসার সামনে, মসজিদের সামনে
তুলে নিয়ে আসতে বলো।
তুলে নিয়ে আসে।
নিয়ে আসছে।
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করতে বলো।
জিনের লাশ এখন কুফরি বান সব এক জায়গায় করে।
করছে।
জি।
জ্বালিয়ে দিতে বলো।
জ্বালিয়ে দেন।
দিছে।
জি।
হুজুর আমার সাথে জিন বান কুফরি কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বোনার কোনো অসুবিধা আছে?
কি বলে?
নাই।
হুজুরদেরকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।